রানাঘাট, কৃষ্ণগঞ্জ, মাজদিয়া, পায়রাডাঙ্গা অবধি খুবই গুরুত্বপূর্ণ নদী চূর্ণী নদী। এই চূর্ণী নদী ঘিরে অনেকের জীবিকা নির্ভর করে মাছ ধরে। আবার চূর্ণী নদীর ধারে অনেক বসতি গড়ে উঠেছে। তেমনই এই জলে কেউ স্নান করে পানীয় জল হিসেবে ব্যবহার করে আসছেন। আর এই নদীর ওপর নির্ভরশীল অনেকেই। বছরের তিন থেকে চারবার আর এখন প্রায় মাসে মাসে বাংলাদেশ থেকে কারখানার দূষিত জল ছাড়া হয়। এই জল বহুদিন থেকে ছাড়া নিয়ে অনেক বিদ্রোহ, অনেক চিঠি, এমনকি সাংসদ থেকে রাজনীতিবিদ জানিয়েও কিছু হয়নি। এই জল ছেড়েই চলেছে। আর এই দূষিত জল ছাড়াই নদীর মাছ যেমন মারা যায়, পাশাপাশি জনজীবন সমস্যায় পড়তে হচ্ছে। জল ব্যবহারে গায়ে চর্মরোগ সহ নানান সমস্যা দেখা দিচ্ছে। চূর্ণী নদীতে এই দূষিত জল ছাড়াই নদীর মাছ যেমন কমে যাচ্ছে, পাশাপাশি জনজীবন সমস্যায় পড়ছে। এই দূষিত সমস্যা থেকে কবে মুক্তি হবে নদিয়াবাসীর, সেটাই এখন বড় প্রশ্ন।
হ্যাঁ, আবার কালো হয়ে গেছে তো। হ্যাঁ,
এবং সমাজসেবীও বটে, লায়ন্স ক্লাবের মেম্বারও বটে, রানাঘাট লায়ন্স ক্লাব।
জল এই কালো হয়ে যাচ্ছে, কেউ মানে এতে তো মাছ ফাছ অনেক মরে যাচ্ছে।
মরে যাচ্ছে, মাছ হয় না।
কি সমস্যা হচ্ছে কি?
সমস্যা হচ্ছে জল কালো হয়ে গেছে, মাছ ধরে না। এই যে যারা মাছ ধরে খায় তাদের রোজগার ইনকাম পত্র নেই, কাজকর্ম নেই। আমি বহুদিন থেকে নৌকো চালাই, হ্যাঁ আছে, আমি ওই কী করবো, আমি মাছ ফাছ পাই না, কিছু পাই না। আমি ওই জল এনে ব্যবসা চলে আমার। হ্যাঁ, আমি বহুদিন দেখেছি তা বসে গেছে পুরো।
যারা মৎস্যজীবী তারা বসে গেছে। এ কত বছর ধরে চলছে এটা?
এটা আমি তো ছোটোবেলায় দেখেছি, আমার বয়স হয়ে গেল বাষট্টি, ধর পঞ্চাশ বাহান্ন বছর হয়ে গেল।
তো এই জলই দেখা যায় বছরে কতবার করে ছাড়ে?
এই জল দেখা যায় বছর তিন তিনবার চারবার দুবার, অনেক বাদ নেই।
কি নাম আপনার?
অশোক হালদার।
এটা দীর্ঘদিনের একটা আমাদের সমস্যা এবং এই নিয়ে চূর্ণী বাঁচাও কমিটি আন্দোলনও করেছে। কিন্তু এই সমস্যাটা আন্তর্জাতিক ক্ষেত্রে, বিশেষ করে এক্ষেত্রে আমি বলবো দায়বদ্ধতা জন্মায় বর্তমান কেন্দ্রীয় সরকারের। তারা এই ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। রাজ্য সরকারের তরফে, আমাদের আড়ংঘাটা স্থানীয় তরফে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা দীর্ঘদিন ধরে অনেক আমরা তদবির করেছি যে এটাকে একটা বাঁচানোর ব্যবস্থা হোক। কোন একটা চিনি কলের বর্জ্য পদার্থ এসে বছরে বহুবার এরকম কালো হয়ে যায় জল এবং একটা চূড়ান্ত বাজে অবস্থা হয়। মৎস্যজীবীরা মাছ চাষ করতে পারেন না, যারা স্নান করেন নিত্য তাদের সমস্যা হয়, গায়ে স্কিন ডিজিজ সমস্যা হয়, অনেক রকম ব্যাপার ঘটে। এই নিয়ে মানে আমরা অনেকবার তদবির করেছি কিন্তু কোনো ফলাফল নেই।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস দত্ত, আমি আড়ংঘাটা ব্যবসায়ী সমিতির সহসভাপতি।